কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে কি কি কাজ তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আর আজকে রান্না বান্না নিয়েই তো তোমরা দেখতে থাকো, আর অন্য কিছু আছে করব, তো দেখতে থাকো। তো গাইস দেখো আজকে কি বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আরজু আমি স্নান করি আরজুকে ঘুম পাড়িয়ে দিলাম, সকালবেলা আসলো। কি আছে জামা প্যান্ট বাচ্চাদের?
এই গামছাটা ধুয়ে দেখা,
গামছা তো একটাও ধরে তিনটে গামছাই তুলা।
সব কটা ধুয়ে দেখা, ধুয়ে মেলে দেখা, শুকিয়ে যাবে। তাতে কি হবে বলতো, রঙগুলো লাগবে না গামছা তোমার জামাতে। আমি সেদিন ঠাকুরনগর গেছি সাদা জামা পরে, তো আমি গামছাটা সব জামা টামা সব ধুয়ে দিয়ে গেছি। হ্যাঁ, ধুয়ে তারপরে নতুনই পরে গেছি, অসুবিধা নেই।
কই দেখি বাচ্চাদের কি জামা প্যান্ট দেখান তো দাদা।
আর তাতে বিকেলে যাওয়ার সময় দেখাবো না, এখন এখন যাওয়ার সময় আমার এখন স্কুল মাঠে যাবো আগে।
এখন হবে না কেন? তো এখন দেখালে কি হবে?
স্কুল মাঠে যেতে হবে আগে, আমার স্কুল তোমাদেরটা পরে দেখালে আমি টাইম দিতে পারবো। এখন স্কুল মাঠে আগে যেতে পারবো, সব জল আনতে যাবে তো, ওদের 5:30টার সময় টাইম দিয়েছি।
চ নিতে হবে না।
না হলে নেবো না, বুঝেছো? নেবো, হ্যাঁ, হালকা কালার গুলো আছে। ডবল এক্সেল জামাই হবে না, এ তাহলে হবে না, ডবল এক্সেল বড় তোমার গায়ে জামা হবে না, ও রোগা মানুষ না, এক্সেল দিতে হবে। তাহলে ছেড়ে দাও, যদি এক্সেল পাও পরে দেখা যাবে।
পারলে পরে এম সাইজে ছোট, একদম রোগা ঘানা না তোমার বর।
হ্যাঁ,
কি আনবা? রান্না বান্না করে থুই যাবা তো, রান্না বান্না করে থুই যাবা তো। হ্যাঁ ও কাকি, আজকে তাহলে কি কি খাবো আমরা?
আজ নিরামিষ খাবার, রুটি লুচি আসে।
সেটাই তো বলছে। এই তো লুচির আটা আছে, আর 500 মতো নেই, 250 মতো নেবো।
ময়লা পাখি, ময়লা
আর ওই ঘুগনি ছোলা নেবো, হবে না?
ময়লা
আর যেন কি
পাখি।
রুটি ফুটি আর বানাবো না, লুচি করে ফেলবো একবারে। খেয়ে অত রুটি ফুটি ঝামেলা করে গো, ভাজে উল্টার আমার হাতে রুটি অতটা ফুলেও না, বানাতেও পারিনি। লুচি চলে যাবে একবার।
মেকআপ করবে? আমি মেকআপ করছি। আমি
কি মেকাক মেকাক
মেকআপ করবে? মেকআপ মেকআপ এসে এ দেখে
মেকাক কাকে বলে? মেকাক
আমাকে
এ এসে মনে হয় ফুটি চেয়েছে, দেয়নি। আমি বলেছি গিয়ে বল গা, মা ফুটি দিতে বলেছে, মনে হয় দেয়নি, জিজ্ঞেস করি। এই আয়। ও যেটি আমার ছেলে এসে ফুটি চেয়েছিল, এখন
আমি আসছিলাম না তো।
যেটার কাছে চেয়েছে মনে হয়। ও যেটা আমার ছেলে ফুটি চেয়েছিল, তো দাওনি কেন? গিয়ে বলছে আমার ফুটি দেয়নি মা, আমার ফুটি দেয়।
ফুটি দাও,
দেবে না তো।
ফুটি
হ্যাঁ, ওনা সাত সকালে খুব গন্ধ ধরে দিয়েছে ফুটিটা।
ফুটে দাও।
আরে দাঁড়া,
দাদু হয়, দাদু তো মাথা খারাপ করে দিল।
মারবো।
দাদু হয়।
না বলো দাদু ফুটি দাও, তাই বলো। যাবো না, ঢুকবো না, ঢুকবো না, মারবো কিন্তু, লবণ নিতে হবে।
বাচ্চা দাও মামা।
জনগণ সব বসে রয়েছে।
এই নে, এই নে, এই
এনে খা, ফুটি খা।
আমার পাঁচশো মনে
আমার বাতাসা দাও মামা, 3 টাকা দাও, দাও।
ফুটে কিনে গেল।
আর কি খাবা?
কিভাবে কি খাবো না? এই
একটা ধূপবাতি দাও, 5 টাকা দামের ধূপবাতি আছে মামা, দাও।
এটা খুলে নিলে
কি খাবা তুমি?
এ নাও তোরা
কি খাচ্ছ? কি খাচ্ছ?
জুস।
জুস আমাকে একটু দেবা?
বাড়ি থেকে বেরাচ্ছে মনে হয়। ওই
চাদর বেড়ে গেল, খা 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 খা। খুব মজা লাগছে, টেস্টি।
আর এই গুড় বাদাম কত করে মামা?
হুম,
জুসের জল।
খা।
তোমার মনে ওটা ভয়, ওটা না হওয়ার কিছু না। ও মামা না,
আরো জুস খাবো।
ওখানে শেষ ভয়তে।
আর
আমি দেখি তোমাদের পুকুর পাড়ে।
মামি আর মামিকে নিয়ে যাবো, মামি
কেমন দেখতে? কেন আর বছর এই কে মরে যাচ্ছিল না, ওই দেখেছিল যে অরিজিতের বাবা ওই গর্ততে, অরিজিতের বাবা যে দেখেছিল কাকে গর্ততে।
না কি বিস্কুট, ওই যে মধু, ঘি, মোমবাতি, সলতে 3টে,
আমি বিলে মেশিন চলছিল, 1টা 2টোর সময় মাঠের থেকে আসছি বিলের থেকে।
হ্যাঁ,
বাতাসা, একটা গজা, একটা 5 টাকা দামের ধূপবাতি,
আসার পরে তখন কত মানে মাঠে কাটছিল, এবার কাটছে মাটি মানে তখন কাটছে লেবার ওই পাড়ারা।
হুম
ঠিক আছে?
তা 1টা 2টোর সময় তখন দোসনারা বড় একটা দিনের মতন দেখা যাচ্ছে,
বাদাম, একটা
হুম
ওদিকে একটা ফুল গাছ আছে, তো ওখানে মাটি ফাটাচ্ছে।
ধূপবাতি আর ক্লিনিক প্লাস।
দেখি কি একটা পাঞ্জাবি ড্রেস পরে মতো সাদা,
হুম,
হ্যাঁ, একজন দুইজনে, একজন চলছে আর এখানে ফালছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ মামা, না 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 পয়সা না,
ওরে বাবা,
ওই তোমাদের এই পুকুর ওই পারে, আর আমি এই আর এই পারে আমি বাবলা গাছটা আছে, ওখানে আমি দাঁড়িয়ে আছি।
এই পুকুরে? ও বাবা, হ্যাঁ
এই কে মেলা ফোন দাঁড়িয়ে থাকলাম, দেখি তো আমি ভাবছি যে ও পাড়ার নিরঞ্জন, নিরঞ্জন লম্বা টম্বা মানুষ।
হ্যাঁ, হুম
তা আমি বলছি যে কিরা নিরঞ্জন দা নাকি?
কোনো গল্প এবার মামাকে।
দুবার তিনবার হাঁকা দিই, হাঁকা দিলে সাড়া দিইনি।
হুম, হ্যাঁ,
এবার যেও আমি লাইট মেরে যে পার ও পাড়া আলো হয়ে গেছে, টর্চ লাইট, কিছু আর দেখছি না।
ও
আর কিরা হলো কিছু দেখলাম না। আমি বললাম এই চলে গেলে তো নিজেই ভয়। তারপরে আমি আবার আধা ঘন্টা দাঁড়ালাম, দেখি জিনিসটা কি, না দেখে আমি যাবো না।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, যখন দেখলাম যে না দেখে যাবো না, দেখি আবার ওই আবার বেরিয়েছে, ওখানে কাটছে আর ফালতে, মাটি ফালতে, মনে হয় নেচে মাটি ফালতে, হ্যাঁ, ঝুড়ির মাটি নেচ্ছে ফালতে পারবে
আবার বেরোয়ছে অন্ধকারে। কি করছে? ঢেলা ঢেলা মারছে আর কি। হ্যাঁ,
আমি করবো,
ও
পার বানতেছে।
আমি করবো, এটা আমি করবো।
তারপর আমি দেখি তখন আমি চলে এলাম, আমি না এ তো অন্য জিনিস তো না মানুষ না।
তাহলে আমি চলেই যাই।
হ্যাঁ, পরে চলে আসলাম। এই যে ওখান দিয়ে ভেলা গাছ থেকে বাড়ি ঢুকলাম, ঢুকিয়ে এবার বাড়ি থেকে তো রাত 1টার সময় ভাত খাবো, মাছ টাছ আছে, আমি বললাম না ভাত আর খাবো না।
হুম হুম,
তা ঘরের থেকে করে মুড়ি নিয়ে চানাচুর নিয়ে
বেঁধে তিনজন আছে মাঠে চলে
হুম,
আছে ইংলিশ ছিল তো মধ্যে
গেল।
কোনো
এমনি এদিক দিয়ে নামিনি, সে কিন্তু ওই পাড়া দিয়ে ভোলার বাগান দিলাম।
ওইসব জিনিস এই রাতের ভোর রাতের বেলা 3টার দিকে 2:30টার দিকে এইসব টাইমে চলে ভালো।
আমার কি বললাম কখন বললাম?
বললাম সরষের তেল।
ওই থাক।
আমার সাদা জানতে সরষের
ও
আচ্ছা, আমার ইয়েতে মরিটা না,
তেল লাগে।
কথার তালে তালে হয়ে গেছে।
না না,
আমার মরি পাশে
আমার সরষের তেল না সব।
ভূত আছে, এখনো আছে, মানে সবাইকে তো দেখা দেয় না, যার যার রাশিতে পড়ে যায়।
সবাই দেখতে পাবে। এই এই যে নিরাপদ বাড়ির ওইদিকে ওই মাঠটাই।
হ্যাঁ,
ভূত
আপনি তাহলে ভূত বিশ্বাস করেন? ভূত বিশ্বাস করেন?
আমি দেখিনি, কিন্তু তাও ওই ভয় করে আর কি।
ভয় আমারও করে ভূতের।
একটু গাছ কম কাটে, মানুষের ভয়টাই করেছে, ওই জিনিসগুলো ভয়।
আমি দেখিনি,
না, ভূতেরই ভয় বেশি।
ভূত।
দাদা দেখেছে, দাদা ভয় করে,
আর ওইসব ধরলে পরে তো ছাড়ে না, জীবন শেষ করে দেয়।
তাও যাচ্ছে লাগছে না, বউ
রাশি রাশিতে মিলে গেলে পরে
ওই গুণটা হচ্ছে যদি নিজের ভয়, যদি মনে করে ভয় লেগে, তাহলে
হুম,
আমাদের বউ যদি বলে
ভয় বসে যাবে।
হ্যাঁ, ভয় বসে যাবো, আর সারবে না।
পিছনে তাহলে হ্যাঁ চা খাবো।
দেখো এই যে বাজার নিয়ে বাড়ি যাচ্ছে। চল চল চল। আর আর যে দুটো ফুটি খেলো। চলো। হ্যাঁ, তো গাইস দেখো এই যে ময়দা নিলাম, এবার দেবো চিনি আর দেবো লবণ, দেবো তেল। বেশি করে তেল দিলে পরে লুচিটা ভালো হয়, নরম হয়। দেখো এবার ভালো করে এগুলো এবার মিক্স করে মশকিয়ে নেব। দেখো এভাবে করে এভাবে মশকিয়ে নেবো ভালো করে। দেখো এই যে এভাবে মাখতে মাখতে যখন দলা পাকা হয়ে যাবে এইভাবে, তারপরে দেবো জল। দেখো এবার জল দিয়ে ভালো করে মশকাতে হবে। ধরবি নে। এখানে দেখো মানে লুচি বেলার আটা করে রেখেছি, এই যে এবার বেলবো। আর এখানে আলুর তরকারি, এই যে দেখো আলুর তরকারি করে রাখলাম। তো তোমরা দেখতে থাকো। আর চোখে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে রয়েছে। তো এইভাবে করে দেখো বেলে নেবো এক এক করে। ভালো হলো না এটা। দেখো লুচি ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এবার গরম হলে পরে, আর এখানে লুচিগুলো বেলে বেলে রেখেছি, দেখো ছোট ছোট হয়ে গিয়েছে। তো দেখতে থাকো কিভাবে ফুলকো ফুলকো লুচি ভাজা করি। তো দেখো তেল দিয়ে দিলাম।
এই যে দেখো বন্ধুরা, এখন লুচি ভাজা হবে। তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে। এবার লুচি ময়দা বেলে ওটাকে করে ছাড়া হবে। তারপর পেটটাকে ঠান্ডা করে একটু গঙ্গায় যাবো চান করতে। হ্যাঁ, এটা এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের মহিলা। হ্যাঁ, মাইনে ঠাইনে দিই না, এই কাজ করে খায়, রান্না বান্না করে দেয়। এ রাখবো না ভাবছি বেশি দিন। হ্যাঁ ছাড়ো ছাড়ো,
ধরো আর কিছু
এটা গরম আছে,
গরম আছে, আর কিছু বলো।
আগে ভাজো তো তারপর বলছি।
না না, কাজের মহিলা, তারপরে আর কি।
হ্যাঁ না, তো কাজের মহিলা সেটা কি, যে বাড়ি শুধু কাজ করে আর ঘুমায়।
তাই তো গো, কাজের মহিলা।
সবজি সবজি কি করেছে?
সবজি আলুর তরকারি করলাম। তো গাইস দেখো, এই যে ফুলকো ফুলকো লুচি ফুলে গেল। আর ক্যামেরাম্যান হচ্ছে গিয়ে my husband, camera করছে, মানে করে না কোনো সময় ক্যামেরা। আজকে বললাম তাড়াতাড়ি খাবে বলে তাই ক্যামেরা ধরলো। আচ্ছা তাড়াতাড়ি করে ভাজো। ও বাবা গায়ে পড়লো।
মধ্যে করে তোলা যায়, ইয়ে নিতে হয়,
ও সেট নিয়ে এখন কে ধোবে, এইটা করেই ধুতে হবে না।
এটা তোলা যায়, পাগলে পড়ে যায়।
এই তো, তো দেখো ফুলকো ফুলকো লুচি। আহা, এরকম করে এরকম করে নাড়া দিলে পরে তাড়াতাড়ি করে ফোলে বেশ। এটা ফুললো না, এ ই করে রেখে দিয়েছি না।
হ্যাঁ।
লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল।